সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি মৌলানা আজহারির একটি ভিডিও ক্লিপ আপনাদের সামনে প্লে করে শোনাবো, তারপর আমি আমার মূল আলোচনায় যাব। তো শোনা যাক, let's play.
ফাতেমারে বললেন, ফাতেমা, আলী কোথায়? ফাতেমা বলল, আপনার জামাই আলী আমার সাথে ঝগড়া করে বাইরে গেছে। বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল। বিশ্বনবী ডেকে বললেন, ফাতেমা, তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো, কিন্তু আলী তোমার স্বামী। আলী যদি তোমার উপর নাখোশ থাকে, জান্নাতের দরজা তোমার জন্য খুলবে না। কোথায় গেছে আলী, কোথায়? বললেন যে মসজিদে নববীতে গেছে। বিশ্বনবী যেয়ে দেখলেন বালির উপরে আলী শুয়ে আছে। বিশ্বনবী মজা করে ডাক দিলেন, ইয়া আবা তোরাব। তোরাব অর্থ বালি, তোরাব মানে কি? বিশ্বনবী ডাক দিলেন, ইয়া আবা তোরাব, মানে হে বালির বাবা আলী, ওঠো। এখন আলী ওঠে না, রাগ করে আস। বিশ্বনবী এদিক দিয়ে তাকায়, আলী ওইদিকে তাকায়। বিশ্বনবী ওদিকে আসলে আলী এদিকে তাকায়। মনে মনে কয়, এতক্ষণ আপনার মাইয়াই গুতাইছে, এখন আপনি গুতাইতেছেন। এতক্ষণ আপনার মাইয়াই গুতাইছে, এখন আপনি গুতাইতেছেন।
শুনতে পেরেছেন? বালির বাবা আলী, বালিতে শুয়ে আছে। নবি মুহাম্মদ গিয়ে আলীকে বলছেন, হে বালির বাবা আলী, তোমার কি হয়েছে? তখন নাকি আলী নবী মুহাম্মদকে বলেছে, এতক্ষণ তোমার মেয়ে গুতাইছে, এখন তুমি আমাকে গুতাচ্ছ। ভাই দেখেন, মৌলানা আজহারি নবী মুহাম্মদকে গুতাগুতির মাস্টার মাইন্ড বলেছে, ঠিক আছে? সে বলেছে নবি মুহাম্মদ গুতাইছে, এইবার সরি ফাতিমা গুতাইছে, এইবার নাকি নবি মুহাম্মদ আলীকে গুতাইতে এসেছেন। তো এই যে জামাতের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, হ্যাঁ, সে যে এই কথা বলল, এই কথাটা যদি বাংলাদেশের কোনো সাধারণ মানুষ বলতো, তাহলে বাংলাদেশের মানে মানুষ এতক্ষণে তার ঘাড় থেকে কল্লা নামিয়ে ফেলতো। সাধারণ কোনো মানুষ বললে, বুঝতে পারছেন, একেবারে কাঁচা খেয়ে ফেলতো। আজহারি এই কথাটি, এই গুতাগুতির কথাটি বলার পরেও লক্ষ লক্ষ মানুষের সামনে কি করে ওয়াজ করে? তার বিরুদ্ধে কেন বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে তাকে কাফের মুরতাদ ফতোয়া দিচ্ছে না? কারণটা কি? কারণ কি? সে আরো অনেক কিছু বলেছে, অনেক কিছু বলেছে যেগুলো শুনতে খারাপ লাগে। যেমন সে নবী মুহাম্মদকে যশোহরের বিরাট জনসভায় লক্ষ লক্ষ মানুষের সামনে বলেছে ইন্টেলিজেন্ট হান্টার, শিকারী, ঠিক আছে? ইতিপূর্বে তো আরো অনেক কিছু বলেছে, কই কেউ তো তার বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাচ্ছেন না।
চিন্তা করে দেখেন, তার মুখের ভাষা খুবই অসঙ্গত, অশ্লীল, ঠিক আছে? তো এর বিরুদ্ধে একজন ব্যক্তি কিন্তু ফতোয়া দিয়েছেন, উনার ফতোয়াটা নিয়ে আসি। উনাকে ফতোয়ার মেশিন বলা যায়, ঠিক আছে? উনি ফতোয়াকে উৎপাদন করে থাকেন, তো ফতোয়ার জন্য উনি একেবারে একদম পারফেক্ট। আচ্ছা, শোনা যাক উনার বক্তব্য, উনার ফতোয়াটা। আচ্ছা, এইখান থেকে প্লে করি, শুনুন।
এই হালা শব্দ ব্যবহার করলো রাসূলুল্লাহর শানে, এই হালা শব্দ ব্যবহার করলো হযরত ওমরের শানে। ইদানিং দেখা গেল সে আম্মা জান খাদিজার শানে বলছে তিনি ইনট্যাক্ট ছিলেন না।
শুনতে পেরেছেন তো? এই হালা শব্দের কথায় আসি। আজহারি আল্লাহকে আবে হালায় বলেছে, এটা তো আপনারা শুনেছেন, আমি এটি আবার আর প্লে করলাম না। তো ভাই, এই আবে হালা শব্দটি যদি বাংলাদেশের কোনো রিক্সার ড্রাইভার আল্লাহকে বলতো, তাহলে অবস্থাটা কি হতো বলুন তো দেখি। সকল মোল্লা মৌলবীরা তাকে জবাই করে ফেলতো, ঠিক না? আরেকটু শোনাই।
বলে নাই? কথা বলে না। সেসব ভণ্ড বক্তাদেরকে বলছি, কোন মুসলমানকে আমি কাফের বলি না, কাফেরকেই কাফের বলি।
আচ্ছা, কোন মুসলমানকে উনি কাফের বলেন না, কাফেরকেই কাফির বলেন। তাহলে বোঝা যাচ্ছে আজহারি কোনো মুসলমানই না, সে মানে মূল থেকেই কাফের। তো উনি বলেছেন কাফেরকেই কাফের বলেন, মুসলমানকে কাফের বলেন না। তো আজহারি মুসলমানই না, শুনলেন তো? তো যে মানুষটা মুসলমানই না, সে মানুষ মুসলমানদের উদ্দেশ্যে ওয়াজ করে কিভাবে? বাংলার মুসলমানরা কোথায় গেলেন? শুনুন,
যদি তাদেরকে তোমরা কাফের বলতে না চাও, মুরতাদ বলতে না চাও, তা নাস্তিক ব্লগারদেরকে কি বলবা?
নাস্তিক ব্লগারদেরকে কাফেরও বলা যাবে না, মুরতাদও বলা যাবে না। নাস্তিক ব্লগাররা হচ্ছে নাস্তিক ব্লগার, সোজা হিসাব। শুনুন।
আম্মা জান হযরত খাদিজার শানে যে কুলাঙ্গার ভণ্ড বক্তা এইরকম কথা বলেছে, হযরত খাদিজা ছিল 40 বছরের বুড়ি, 3 তালাকের মহিলা, ইনট্যাক্ট ছিল না। এই কথা যেই ভণ্ড বক্তা বলেছে, আমি বলবো মৌখিক কোনো ক্ষমায় চলবে না। যদি বাংলাদেশে শরিয়া আদালত থাকতো, প্রকাশ্যে তার কল্লা উড়ায় দেওয়া ওয়াজিব ছিল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, আপনার ফতোয়াটা আমি নিলাম, ফতোয়া নিলাম, ঠিক আছে। বাংলাদেশে তো এখন মিনি শরিয়া আইন চলতেছে না, এখন তো ওই এই হিজবুত তাহরির, জামাত ইসলামী এরা ক্ষমতা দখল করে আছে না। তো আজহারির এই বক্তব্যের জন্য তাকে শরিয়া আইনের আওতায় নিয়ে এসে, হ্যাঁ, মানে শরিয়া আইন মোতাবেক মৃত্যুদণ্ড দেওয়া উচিত। আমরা তো আপনার ফতোয়া মেনে নিচ্ছি, আপনি তো একজন আলেম, একজন আলেমের ফতোয়া কি ফেলা যায়? এটা তো যেই সেই কথা না। তো আব্বাসী হুজুরের এই ফতোয়াকে কার্যকর করার জন্য আমি জামাত ইসলামের প্রতি আহ্বান করছি। জামাত কি এই কাজটা করবে? আর একটু শুনি।
ছিল। বলে আব্বাসী কথায় কথায় কাফের বলে, তোমরা কথায় কথায় কাফের হও বলি তো আমি কথায় কথায় কাফের বলি।
<laughs> আচ্ছা,
চোর চুরি করছে, চোরের দোষ দেয় না ভণ্ড মৌলবীরা, ম্যাজিস্ট্রেট রায় দিছে দোষ দেয় তারে। কথা বলে না। চোর চুরি করছে, চোর কি করছে? ম্যাজিস্ট্রেট রায় দিছে চোরের শাস্তি 10 বছর। একদল লোক দাঁড়ায় বলল যে না, একটা লোক চুরি করতেই পারে, ভিক্ষা তো করে নাই, খাবে কি? তাই বলে তার 10 বছর জেল হতে পারে না। এই ম্যাজিস্ট্রেট ভালো না। দোষ কি ম্যাজিস্ট্রেটের না চোরের? চোরের পক্ষ যারা নেয় ওরাও কি? যারা আল্লাহর শানে বেয়াদবি করে, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করে, সাহাবা একরামের শানে বেয়াদবি করে, আম্মা জান খাদিজার শানে এত জঘন্য বেয়াদবি করেছে, আমার দৃষ্টিতে শাহবাগী নাস্তিক ব্লগার, কুখ্যাত নাস্তিক ব্লগার আর এই লেবাসধারী বক্তাদের মধ্যে কোনো পার্থক্য নাই।
বুঝতে পারছেন? এখন উনি নাস্তিকদের বিরুদ্ধে চলে গেছেন। হ্যাঁ, ঠিক আছে। তো শাহবাগী নাস্তিক আর আজহারির মধ্যে কোনো পার্থক্য নাই। আচ্ছা, উনি এটি বলেছেন। আচ্ছা, গেল। এখন এই আজহারি আরো কিছু কথাবার্তা বলেছে নবী মুহাম্মদের শানে। সেটি হলো যে নবী মুহাম্মদের শানে বলেছে নবি মুহাম্মদ কাউবয় ছিলেন, ঠিক আছে, মানে গরু রাখাল ছিলেন। এরপরেও জামাতিরা এসে জামাতিদের অ্যাম্বাসেডর, ঠিক আছে। এরপরে উমরকে মাতাল বলেছে আজহারি, আলীকেও মাতাল বলেছে। তো আরো একটু পিছনের দিকে প্লে করে শোনাই।
যে মুসলমান লেবাসধারী নামাজ পড়ে, রোজা রাখে, দাড়ি টুপি সব আছে, আল্লাহর শানে বেয়াদবি করে, রাসূলুল্লাহর শানে বেয়াদবি করে, ওমরের শানে বেয়াদবি করে, আম্মা জান খাদিজার শানে বেয়াদবি করে, সে মুসলমান নয়, ইহুদির দালাল ছাড়া কিছু হতে পারে না।
আচ্ছা, আজহারি মুসলমান না, আজহারি ইয়াহুদিদের দালাল, ঠিক আছে।
তাকবীর, নারী রিসালাত, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা,
ইসলামের শত্রুকে? ইসলামের শত্রু হচ্ছে আজহারি। আচ্ছা শুনুন,
নারে তাকবীর।
এরকম লেবাসধারী মুসলমানের লেবাসধারী ভণ্ড আছে কিনা নাই? প্রথম তাদেরকে পাকড়াও কে করে?
আব্বাসি, আব্বাসি, আচ্ছা শুনি।
বলতে পারলেন না। না, ওই ভণ্ডদেরকে প্রথম
একজন বলছে শয়তান, তাহলে আব্বাসি কি শয়তান? তার দর্শক শ্রোতারা বলছে শয়তান পাকড়াও করে,
পাকড়াওটা কে করে বলতে পারলেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গোলাম। দেখেন না, এক ভণ্ড রাসূলুল্লাহর শানে বেয়াদবি করলো, সিক্স প্যাক বলল, আমি তাকে কাফের ফতুয়া দিলাম। দেশের মৌলবীরা সব আমার বিরুদ্ধে গেল, বক্তাগুলো আমার বিরুদ্ধে ঘেউ ঘেউ করতে লাগলো,
মানে দেশের মৌলবীরা ঘেউ ঘেউ করতে থাকলো, এরা হচ্ছে কুকুর, কুকুর তুললো, ঠিক আছে, এটাই বোঝাতে চাচ্ছে।
মৌলবীগুলো আমার বিরুদ্ধে খেপে গেল। তারপর কি হলো, এক মাসের মধ্যে সেই ভণ্ড আরো বেয়াদবি করলো, আল্লাহকে বলল হালা।
আল্লাহকে নাকি হালা বলছে, ইয়ে ওই শালা বলছে, আবে হালা শালা, ওই আজহারি। হ্যাঁ, আর নবী মুহাম্মদের সিক্স প্যাক ছিল। নবী মুহাম্মদ কি জিমে যেতেন? ওনার সিক্স প্যাক থাকবে? শুনুন।
এই হালা শব্দ ব্যবহার করলো রাসূলুল্লাহর শানে, এই হালা শব্দ ব্যবহার করলো হযরত ওমরের শানে। ইদানিং দেখা গেল সে আম্মা জান খাদিজার শানে বলছে তিনি ইনট্যাক্ট ছিলেন না।
আচ্ছা, খাদিজার শানে বলছে খাদিজা ইনটেক ছিলেন না, ভার্জিন ছিলেন না, বুড়া ছিলেন, বুড়ি মহিলা ছিলেন, তালাকপ্রাপ্তা ছিলেন। তো আব্বাসি বলছে যে তার মাকে যদি কেউ বুইড়া, তারপর মানে অসুন্দরী, কালো বলে থাকে, তাহলে how does he feel about it, হ্যাঁ, সে কীরকম অনুভব করবে, এটাই উনি বলেছেন। তো যাকগে, এই মৌলানা আজহারি নিজেকে খুব স্মার্ট আধুনিক মৌলানা মনে করে থাকে। সে কিছু কিছু ইংলিশ শব্দ যেমন six pack, cowback, cowboy, intact, তারপর ইন্টেলিজেন্ট হান্টার, এগুলো ব্যবহার করে নিজেকে খুব স্মার্ট প্রতিপন্ন করার বা প্রমাণিত করার চেষ্টা করে থাকে। কিন্তু এই শব্দগুলোর ভিতরে যে সে বিশ্রী কমেন্ট করে থাকে নবী মুহাম্মদ, আল্লাহ, রাসূল, ইসলাম সম্পর্কে, সেটি সাধারণ মানুষ বুঝতে পারে না। তো ইসলামের, বাঙালিদের, বাংলাদেশিদের, বাংলাদেশের মানুষের কৃষ্টি কালচারের আসল দুশ্মন হচ্ছে জামাত ইসলাম এবং জামাত ইসলামের অ্যাম্বাসেডর মৌলানা আজহারি। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকুক, আজহারিকে আরেকদিন নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.